আপনারা বলুন, আমাকে একটু বলতে দেন। সম্মানিত সুধী, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে সমবেত হয়েছি বিষয়টা নিয়ে আপনারা মোটামুটি জেনেছেন। আমাকে পঁয়ত্রিশ মিনিটের কথা মিনিট তিনিকের ভিতরে বলে শেষ করতে হবে। মোদী সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন, যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছা রান্ডাবান দিয়ে ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাবো। কারণ যারা ওনাদেরকে ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন, তাদের নিয়ে উনি যত না ভাবছেন তার থেকে বেশি ভাবছেন আমাদের নিয়ে। তিনশো সত্তর কেন না হিন্দু মুসলমানের বিরোধ ঘটিয়ে কাশ্মীরে দাঙ্গা লাগাতে হবে। সিএ কেন? ভারতবর্ষের বাইরে থেকে হিন্দু মুসলিম শিখ ইসাই পার্সিয়ান যারা আসবে তারা দেশের নাগরিকত্ব পাবে, শুধু মুসলমানদের দেওয়া হবে না। এটা পোলারাইজেশন, হিন্দু মুসলমান জাতি দাঙ্গার বিভাজনের মশলা জোগানো হলো। তারপরে কি হলো না সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, ঠিক তার সঙ্গে রয়ে গেল আরো একটা মারাত্মক বিষয়, তিন তালাক। তার মানে দেশের তিন কোটি, দেশের গোটা ভারতবর্ষের বিশ কোটি মুসলমানদের স্ত্রীদের অধিকার পাচ্ছে না বলে বিরাটভাবে দুশ্চিন্তায় পড়েছেন মোদীবাবু। কারণ ভদ্রলোক নিজের স্ত্রীকে নিয়েও ঘর করতে পারেননি, এটা বড় লজ্জা। সারা দেশ বিদেশে বাইরে যখন যাই, যদি জিজ্ঞেস করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার বাচ্চা কাচ্চা করা, আমাদের বলতে হয় তিনি হাত করো, কিছু বলার নেই আমাদের। একটা স্ত্রী নিয়ে ঘর করার যার সুযোগ হলো না, দেশের মুসলমানদের স্ত্রীদের অধিকার দেওয়ার জন্য তিনি তিন তালাক আনলেন। আসলে এই বিষয়গুলো দিয়ে তিনি বারবার চাইছেন মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সমাজটাকে খেপিয়ে দিতে। হিন্দু আর মুসলমান যদি বিভাজন সৃষ্টি করা যায়, এটাই হলো তার এই মসনদে বসার পর থেকে সবচেয়ে বেশি সাধনা আর বেশি আরাধনা। আমাদের মাথা গরম করলে হবে না। তারা চাইছে হিন্দু আর মুসলমান বিভাজন করতে, আমাদের কিন্তু হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধভাবে আমাদের থাকতে হবে। হিন্দু ভাইদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, মোদী অমিত শাহকে জিজ্ঞেস করুন, দেশের জন্য মোদী পরিবার অমিত শাহ পরিবার কি দিয়েছে? আমি বলছি, আমার পূর্বপুরুষ দেশের জন্য আশফাকুল্লাহ খানকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছে।
আমার পূর্বপুরুষ দেশের জন্য তাজমহল দিয়েছে, আমার পূর্বপুরুষ দেশের জন্য শীষমহল দিয়েছে, আমার পূর্বপুরুষ দেশের জন্য লাল কেল্লা দিয়েছে, আমার পূর্বপুরুষেরা দেশের জন্য কুতুব মিনার দিয়েছে। যারা দেশের জন্য কিছুই করতে যায়নি, যারা দেশের জন্য একটা প্রাণ দিতে পারেনি, প্রকাশ্য জনগণের সামনে দাঁড়িয়ে বলছি, আর এস এস যদি প্রমাণ করাতে পারে স্বাধীনতা সংগ্রামে একটা আর এস এস জীবন দিয়েছে, আমার কল্লা কেটে তার হাতে তুলে দেব। একটা প্রমাণ দিই যে আর এস এস বিজেপি দেশের জন্য প্রাণ দিয়েছে। আমরা দিয়েছি আশফাকুল্লাহকে, আমরা দিয়েছি খান আব্দুল গফুর খানকে, আমরা দিয়েছি শহীদ তিতুমিরকে, আমরা দিয়েছি আরো লাখো শহীদকে। দেশের জন্য আমরা মুসলমানদের জীবন বলিদান দিয়েছি। হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করব, এই ওয়াকফ আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন। আমার বাড়িতে ডাকাতি পড়েছে, আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার ঈদগাহ, আমার কবরস্থান তারা নিয়ে যাবে। আপনি আমার প্রতিবেশী, আমার বাড়িতে ডাকাত পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশীর হক পাইয়ে দেওয়া, এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে। সুতরাং আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ, বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করে বলছি, মুসলমানদেরকে ভুল বুঝবেন না। আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের মিত্র নই, আমরা মিলেমিশে এখানে বসবাস করতে চাই। আপনারা আমাদের সঙ্গে আসুন, একই সঙ্গে মিলেমিশে আমরা ওয়াকফ সম্পত্তি উদ্ধার করি। যদি আপনারা আমাদের সঙ্গে সাথ দিতে পারেন, welcome, double thanks. যদি মনে করেন যে না, মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু বুদ্ধিজীবী সমাজ গাল তুলবো না, কিছু বলবো না। আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি। পৃথিবীর দুশো ছাপ্পান্নটা দেশের ভিতরে স্বাধীন সার্বভৌম পঞ্চান্ন দেশ আছে মুসলমানদের। ওয়াকফ সম্পত্তি যদি উদ্ধার না হয়, আমরা আন্তর্জাতিক ময়দানে নেমে তাম দুনিয়ার পঞ্চান্নকে রাষ্ট্রকে আমরা ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য আহ্বান জানাবো। সেদিন যারা হিন্দু ভাইরা আমাদের দিকে আঙুল তুলবেন না। আমরা এই ওয়াকফ নিয়ে দিল্লিতে মোদির বাঁচাতে যাব না। আমরা ওয়াকফ নিয়ে মক্কা মুকাররমার ওয়ার্ল্ড মুসলিম লীগ অফিসে আমরা ধর্ণা দিয়ে ভারতবর্ষের সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি রক্ষার জন্য যাব। আমরা ওয়াকফের জন্য মমতা অমিত শাহ প্রচারতে যাব না, আমরা চলে যাব তুর্কির এরদোগানের কাছে, আমরা চলে যাব ইরানের নেতাদের কাছে, আমরা চলে যাব সৌদি আরব, লেবানন, ফিলিস্তিন, মরক্কোর প্রধানমন্ত্রীদের কাছে। সেই জায়গায় যদি ভারতের দরজা বন্ধ হয়, তার জন্য যেন আমাদেরকে দোষারোপ করবেন না। সুতরাং দেশের হাজার নয় লক্ষ লক্ষ হিন্দু ভাই যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমি তাদেরকে বলছি, আসুন, আপনার বাড়ি আগুন লাগলে নেবানোর দায়িত্ব যেমন আমার, আমার বাড়িতে আগুন লাগলেও নেভানোর দায়িত্ব আপনার আছে। সুতরাং আসুন মিলেমিশে আমরা কাজটা করি। ছোট্ট শেষ কথাটা না বললে নয়, আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে মোদি অমিত শাহরা হিন্দুদের মাঝখানে বিতরণ করে দেবে। ছোট্ট কথাটা না বললে নয়, গাছতলায় বসে একটা ছেলে আর মেয়ে প্রেম করছিল, ফুলের মালাটা এনে ছেলেটা বারবার চাচ্ছে মেয়েটার গলায় দেবে, আর মেয়েটা বারবার নিতে চাইছে না। ওখানে কি হচ্ছে না হচ্ছে তারাই জানে। রাস্তাতে দুম করে একটা বাঁদর লাফ মেরে বাঁদর মহলে বিরাট আলোচনা, বিরাট আলোচনা। বলে কি ব্যাপার? বলে মেরে লিয়ে এক চান্স মিল গিয়া। बोले क्या मिला आपको? बोले बाद में समझा जाएगा, मुझे बहुत तकलीफ बुलंद हो गई, मेरे लिए एक चांस मिल गया। बोले अरे কি হয়েছে বলবি তো? বলে বহুত বড় চান্স মিল গিয়া। বলে কি? বলে গাছের গোড়ায় ছেলেটা মেয়েটার গলায় বিবাহের মালা পরাতে যাচ্ছিল, মেয়েটা বলেছে তোরে বিয়ে করার চাইতে বাঁদরের সঙ্গে বিয়ে করবো। বাঁদর তাই নিয়ে মাথা খারাপ, বলছে এরকম সুন্দরী মেয়ে আমার সাথে বিয়ে করবে। যারা ভাবছেন এই সম্পত্তি নিয়ে বিতরণ করে ভোগ দখল করবেন, মাটি ছেড়ে দিয়ে আপনারা গাছে বসবাস করুন, এটা কখনো হতে দেব না আমরা।
ধন্যবাদ জনাব।